মসজিদ গোপালপুর পাথালিয়া।
অনুপ্রাণিত হলেন। এই ঘোষণা কেন দিচ্ছেন?
দেখেন এ মিল্টন ভাই খারেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, আব্দুল্লাহ রে, আমি যখন তোমাকে দিব না বলে এমন শব্দ বলে ফিরিয়ে দিলাম, হঠাৎ করে আমার দিলের মধ্যে চলে আসলো, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমার বাবা বিশ্ব নবী যদি আমাকে জিজ্ঞেস করেন, আমার স্বামী বিশ্ব নবী যদি আমাকে জিজ্ঞেস করেন, আয়েশা রে, ওমরের ইসলাম গ্রহণ করার পূর্বে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ প্রকাশ্যে দাওয়াত দিতে পারি নাই, ওমরের হেদায়েতের জন্য আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলাম। ওমরের ইসলামের জন্য আমি আল্লাহর দরবারে চোখের
আও না না, অজু করো না আগে। হ্যাঁ বুঝছি, চিনি চিনি আমি।
বাইতুল্লাহর চত্বরে দাঁড়িয়ে এলান করেছিল, কাফেররা, মুশরিকরা, যদি কেহ চাও তোমরা তোমাদের বিবিদেরকে বিধবা করবে, ওমরের তরবারির সামনে চলে এসো।
হ্যাঁ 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 না,
যদি কেহ চাও সন্তানকে এতিম করবে, আমি ওমরের তলোয়ারের সামনে আসো। যেই ওমরের ইসলাম গ্রহণের কারণে, যেই ওমরের ইসলাম গ্রহণের কারণে আমি রাসূল প্রকাশ্যে দাওয়াত দিতে সক্ষম হয়েছি, সেই ওমর এক টুকরো জায়গা
আমরা এখন অজু করব। এটা হলো মসজিদের পিছন সাইড, এক সাইড। এখানে হলো মিনার গম্বুজ। মসজিদের পিছনে একটা নদী আছে, নদীতে ট্রলার আছে। আজকে শুক্রবার, জুমার নামাজ আল্লাহর রহমতে এখানে পড়ার নিয়ত করে আসছি ইনশাল্লাহ। মসজিদের ভিতরে ঢুকবো।
নূর আর হেদায়েত গ্রহণ করার কারণে তারাও আলোকিত সোনার মানুষে পরিণত হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, আমাদের কাবা এক। সুতরাং এক আল্লাহর গোলামি করব ইনশাআল্লাহ।
মসজিদের ভিতরে দেখেন কি পরিমাণ মানুষ।
জাতি হিসাবে মুসলমানের লক্ষ্য ক্ষতি উভয় কই, জাতি হিসাবে মুসলমানের লক্ষ্য ক্ষতি উভয় কই, নবী বলো, ধর্ম বলো, ঈমান বলো, তাহাই কই, কাবা বলো, কোরআন বলো, কাবা বলো, কোরআন বলো, আল্লাহ বলো, তাহাই কই। তবে কি যে কঠিন ছিল তারা ক্ষতি হলো একই, কিন্তু কোথাও একটা কোথাও আমার।
আমি আপনাদের মসজিদে এসেছি। আমি এই জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার প্রতি হাজার হাজার বার কৃতজ্ঞতা প্রকাশ করি।
এখন বক্তব্য দিচ্ছেন টাঙ্গাইল জেলার বিএনপির নেতা আব্দুল সালাম পিন্টু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে মসজিদে আমরা নামাজ পড়তে এসেছি। আমরা এখানে এই মসজিদটি হয়েছে, আমি জেলখানা থেকে খবর পেয়েছি, শুনেছি। অত্যন্ত সুন্দর একটি নদীর পাড়ে, মেঘ নদীর পাড়ে একটি সুন্দর পরিবেশে এই মসজিদটি স্থাপন করা হয়েছে। যারা এই মসজিদটি স্থাপনের সাথে জড়িত, আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, সালাম জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি এমন একটি সুন্দর মসজিদ তারা তৈরি করেছে। পরম করুণাময় আল্লাহ তাআলা এই মসজিদের কিছু কাজ বাকি আছে। পরম করুণাময় আল্লাহ তাআলা আমাকে যে তৌফিক দেন, আমি এমনি প্রকাশ্যে দান করার সহিহ না, কাজেই আমি যতটুকু পারি এই মসজিদটাকে আরো বাকি কাজ সম্পন্ন করার জন্য যা যা সহযোগিতা করা দরকার ইনশাআল্লাহ আমি করব। এবং তারপরে আমি বক্তব্যের মধ্য দিয়ে আমি আপনাদেরকে বলবো যে আমি পরম করুণাময় আল্লাহ তাআলার রহমতে আমি জেলখানা থেকে মুক্তি পেয়েছি।
আসসালামু আলাইকুম।